প্রথমে তোমরা এই ভিডিওটি দেখো, তারপর আমরা এর ফানি কমেন্টস পড়ব।
तो चलिए शुरू करते हैं।
কাকুর এই ধৈর্যের কারণেই বোধহয় অনেক বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনদের সাথে কথা পর্যন্ত হয় না।
আরে
যা, অসুরের বদ্দাই তো দেখতে পারলাম না। এটা দেখে মা দুর্গা মহালয়ার দিনই ইউটার্ন মেরে ফিরে যাবেন। এরকম পাগলামো দেখার জন্য অনেক ড্রেস কিনতে অনেক খরচা, কি করে চালাচ্ছেন? ওষুধ থেকে তো দুর্গা বিখ্যাত লাগছে।
আমার গাড়ি আমি জিন্দা মনে হিন্দা চালাই, তোর এত বেজুত লাগে কে রে? ওই তোর বেজুত লাগে কে? টাকা দিয়ে গাড়ি কিনছি, টাকা দিয়ে মাগনা পয়সা।
तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी के।
গাড়ি ভাড়া দেবেন? গাড়িটা পাঠাই দে, একটু তেল ভরে দিই। ঘন্টায় তেল ক লিটার খায়? একটু হর্ন বাজিয়ে দেখান।
तो चलिए शुरू करते हैं।
হনুমানও ভাবছে কার পাল্লায় পড়লাম রে ভাই। এই তো দুটো একই ধরনের প্রাণী, কি সুন্দর মিল দেখলাম আমরা। এইভাবে নাচলে তো ভয় পালাবে। আমি রাতে ঘুমাতে পারি না, তুমি আমাকে ভয় দেখিয়ে ঘুম পাড়াতে পারবে?